আজকে ভিউয়ার্স মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা দেওয়া হবে।
টু টু ওয়ান বলে সাইডের ভিডিও দেখাই দেন।
এই যে বক্স, ও এই সাইডে দেখেন কত সুন্দর করে সেলাই করা, এমনকি নিচে যে হচ্ছে ভিউয়ার্স এই যে ডিজাইনটা করা, এই সেলাইয়ের সাথে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জি, অনেক সুন্দর করা।
এইখানে একটা আনকমন সোফা দেখতে পাচ্ছি ভাই।
জি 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 জি, এটা মানে নতুন আসছে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, টোন পায়া, অনেক উঁচু এবং নিচে কিন্তু অনেক ফাঁকা জায়গা পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
হুম, হ্যাঁ জি জি, টুন পায় এটা। জি, অনেক ফাঁকা আছে। ক্রস মডেল একটা sofa, two two one five সিটের।
Cross model, এটা কি কাঠ ভাই?
এটা হলো আপনার ই কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
জি, মানে এগুলো প্রসেসিং করা আছে, কখনো গুনে পোকে ধরবে না।
আচ্ছা, এই যে আমরা আচ্ছা, কত বছর গ্যারান্টি দিবেন?
মানে পনেরো বছরের মানে ফুললি গ্যারেন্টি আছে এগুলার।
আচ্ছা, পনেরো বছরের।
জি
কত সুন্দর। আর হাত রাখার জন্য আবার এখানে ফর্মও করে দিচ্ছেন।
জি জি, এখানে ই কর ফোম করা আছে ওখানে।
ওকে, অনেক সুন্দর। দেখেন
সম্পূর্ণ ভিডিও যদি আর কি দেখেন, দেখেন কাজগুলো দেখান।
দেখেন দেখেন হাতের কাজগুলো দেখেন,
এই দেখেন, এই দেখেন একদম পুরো কাজ, মানে সুপার কাভার।
অসাধারণ।
এই যে জি
সোফার কাভার আপনাদের সাইজ যেমন সে অনুযায়ী বলবেন বা ভাইয়াকে ছবি পাঠাবেন সোফার ছবি, তাহলে কিন্তু ভাইয়া এগুলো আপনাদেরকে দিয়ে দিবে ধামাকা দামে।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক আছে না?
জি, অনেক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তো ভিউয়ার্স, ঈদের আগে সোফা তো কিনবেন অনেকেই, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না। তো এই কারণে আমরা আজকে উত্তরা নিউ মডেল ফার্নিচার আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে কিন্তু দেখেন ভিউয়ার্স, সোফার কিন্তু পুরো একটা রাজ্য বলতে পারেন। ভাইয়াদের এখানে কিন্তু সোফাগুলো নিয়ে আসা হয়, শুধু ভিডিও করে কিন্তু ভাইয়াদের সবগুলো ডেলিভারি হয়ে যায় এবং ভাইয়াদের কিন্তু কারখানা থেকে সবগুলো তৈরি হয়। এ কারণে কিন্তু আপনারা অনেক অনেক কম নিয়ে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল সোফাগুলো ভাইয়ের কাছে পেয়ে থাকেন। আজকে ভিউয়ার্স মাত্র তেরো হাজার টাকায় সেগুন কাঠের সোফা দেওয়া হবে। তো চলুন আমরা দেরি করবো না, আমাদের সাথে আছেন মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই, যিনি এই প্রতিষ্ঠানের প্রোপাইটর, তার সাথে কথা বলবো এবং তিনি কিন্তু আপনাদেরকে সব সোফার ডিটেলস জানাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই অনেক অনেক ভালো আছি এবং আপনার এখানে আসলে ভালো লাগে যে আপনি ভাই অনেক কম কম খরচে আমাদের দর্শকদেরকে সোফা দিয়ে থাকেন।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ দেবো, আজকে দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আজকেও তো তার ব্যতিক্রম নাই ভাই, আজকেও দিবেন তো ভাই? আমার দর্শকরা প্রথমে অ্যাড্রেসটা শুনতে চায় অনেক সময়, আজকে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা আর কি।
হুম, আচ্ছা, একদম সহজ লোকেশন ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেলস জেনে নেবেন। তো ভাইয়া কোন দিক থেকে শুরু করবো? অনেক সোফা তো। হ্যাঁ, আচ্ছা এদিক থেকে আমরা শুরু করি।
জি, ওদিক দিয়ে শুরু করি।
ভাইয়া এখানে একটা এক কালারের সোফা দেখতে পাচ্ছি। হ্যাঁ, একদম পুরো ভেলভেট সুইট কাপড়।
জি, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়। জি, অল এক পুরো অল বডি আপনার ই ভেলভেট সুইট কাপড়, সেগুন কাঠ।
আচ্ছা এই দেখেন একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি, চিরং সেগুন কাঠ।
ওকে, হ্যাঁ কি ভাই?
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানে ফোমটা, ফোমটা একদম সলিড ফোম, একদম সলিড ফোম, একদম পাক্কা চার ইঞ্চি ফোম আর কি।
হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম। কয় ইঞ্চি ভাই? চার ইঞ্চি ফোম থাকবে ভিউয়ার্স।
জি
এই যে এসে কিন্তু এইভাবে, ও ভাই সফট ফোম তো অনেক। হ্যাঁ একদম সফট।
জি জি, একদম সফট ফোম দেখেন, একদম সাথে সাথে উঠবে ইনশাআল্লাহ।
ওকে বা আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখেন একদম কত সুন্দর করে কিন্তু একদম ভাই লেস করে দিছে, অসাধারণ একটা সোফার ডিজাইন। তো এটা ভাই কত পড়বে?
জি, এগুলো হচ্ছে আপনার এই বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা হলে ফাইভ সিট নিতে পারবে।
জি, মাত্র বিশ হাজার টাকা। জি, ফাইভ সিট।
ওকে, তারপর ভাই এই যে এদিকে আছে, এই যে,
এদিকে আছে এটা, এই যে এই যে এটা আমরা বলি আর কি বাংলা সোফা বলি, মানে এটা এটা একদম পুরো সলিড ফোম।
আচ্ছা হ্যাঁ,
এটা two two one ফাইভ সিট আছে, ওই যে ওখানে মানে কি করা আর কি।
আচ্ছা solid foam, আচ্ছা ওইদিকে আর কি, হ্যাঁ ওকে, এখানে ওয়ান আছে আর এখানে টু টু আছে।
জি শুধু জি জি টু টু আছে আর কি।
তো এগুলো কত পড়বে?
এগুলো চোদ্দ হাজার টাকা, এটা হলো চোদ্দ হাজার।
আচ্ছা তারপর এই যে এখানে আছে, ওকে, ও সেটা বলে দিচ্ছে ভাই, এখানে ফর্মও আছে ঝুটো আছে।
আর এটা হলো ফোম জুট দুটোটা মিলানো আছে। জি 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 এখানে ফোম আছে, জুটো আছে, দুটোটাই আছে, মিলানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা এইরকম এই টু টু ওয়ান হবে, ফাইভ সিট হবে, মাত্র তেরো হাজার।
জি জি টু টু ওয়ান হবে। জি মাত্র তেরো হাজার।
ওকে, এটাও কিন্তু বেশ দেখেন একদম চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি।
জি
আচ্ছা তারপর ভাইয়া কোনটা দেখবো? এই পাশ থেকে দেখেন ভাই কি সুন্দর একদম ভাই, এখানে তো টাকিং করে না কি বলে?
এই যে আরেকটা দেখেন, একটা সুন্দর দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা অসাধারণ।
জি জি টাকিং করা আছে এটা। জি জি পুরো ভিডিও দেখাই দেন, একদম কাঠটা সেগুন কাঠ।
এই যে পুরো ভিউটা দেখাই দিচ্ছি। আচ্ছা এই উপরে যা দেখবেন সবই কিন্তু সেগুন, এবং ভিতরে কি থাকে ভাই?
জি সেগুন, ভিতরে কেরোসিন কাঠ। আমাদের আমাদের সব সোফার ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। হুম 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 ওকে, তো এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি
ওকে ভিউয়ার্স, অনেকগুলো কালেকশন আমরা দ্রুত দেখাই দেবো, স্ক্রিনশট নেবেন অবশ্যই। হ্যাঁ
জি এই যে এই যে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা একদম একদম মানে সলিড ফোম করা।
হ্যাঁ এই যে দেখেন ফর্মগুলো দেখলেই বোঝা যায়।
এই দুইটা কাপড়ের মিশ্রণে, একটা হচ্ছে আপনার মানে ভেলভেট সুইট দামি কাপড়, আর একটা হলো আপনার কি বাংলা কাপড়।
হুম হ্যাঁ একটু বাংলা কাপড়।
জি
হ্যাঁ তো আপনারা যে কাপড় চান দিতে পারবে, কিন্তু এইভাবে যদি নেন কত পড়বে ভাই? এইভাবে নিলে এইভাবে নিলে চোদ্দ হাজার টাকা।
জি চোদ্দ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স ফাইবারগুলো দেখেন সেগুন কাঠের, অসাধারণ ভাই।
দেখেন
তারপর ওই পাশে আছে, এই এই পাশেরটা দেখা ভাই, এটা এটা দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে, দুইটাই সুন্দর।
জি জি বেশ দেখাই দিই। জি এটা দুই ধরনের কাপড়, একটা হচ্ছে পার্টেস কাপড়, একটা পার্টেস আর একটা ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে
এই একদম মানে সলিড ফোম করা।
এটা সলিড ফোম।
হ্যাঁ জি একদম সলিড সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
ওকে আচ্ছা মানে ভাই তেরো হাজার টাকারটা বাদে সবগুলোতেই তো সলিড ফোম আছে।
জি জি সব সলিড ফোম আছে।
আচ্ছা সলিড ফোম আছে।
জি
ওকে, তো এটা কত পড়বে ভাই? এটার দাম এটা পড়বে বাইশ হাজার টাকা, ফাইভ সিট।
এটা বাইশ হাজার টাকা। জি
দেখেন কত সুন্দর সোফা। এই দেখেন এই সোফাটা অনেক চলে ভাইয়াদের এখানে।
এই যে আরেকটা। জি
এই যে এটা দুই ধরনের কাপড় ইউজ করা এবং এই বালিশটারও ডিজাইন সুন্দর।
জি জি বালিশটা ডিজাইন করে দুই ধরনের কাপড়, একটা হচ্ছে আপনার মানে জি জি ঝর্ণা কাপড়, আর একটা ভেলভেট সুইট কাপড়, দুইটা।
হুম ঝর্ণা কাপড়। আচ্ছা এই যে ফাইভ সিট, এটা কত পড়বে ভাই?
এটা সতেরো হাজার টাকা।
এটা সতেরো হাজার পড়বে।
জি জি দেখেন একটা একটা এটা হলো বক্স টু টু ওয়ান বলে, সাইডের ভিডিও দেখাই দেন।
এই যে এই পাশে একটা দেখাই, এটা কি কি বলে ভাই? এই যে বক্স। ও এই সাইডে দেখেন কত সুন্দর করে সেলাই করা, এমনকি নিচে যে হচ্ছে ভিউয়ার্স এই যে ডিজাইনটা করা, এই সেলাইয়ের সাথে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম ম্যাচিং হয়েছে।
জি অনেক সুন্দর করা। জি জি
এবং পুরাটা দেখেন অনেক সুন্দর। বাহ, এই সোফাটা কিন্তু ভিউয়ার্স সেলাইটার জন্য কিন্তু অনেক সুন্দর ভাই। এখানেও তো ফর্ম আছে হালকা, এখানেও এখানেও ফর্ম দেওয়া আছে, আপনারা কিন্তু মাথা রাখলে একটা আরাম পাবেন।
জি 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 এখানে ফোম আছে। হ্যাঁ এখানে ফোম দেওয়া আছে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই এটা কত পড়বে?
এটা আঠাশ হাজার টাকা।
এটা আঠাশ হাজার পড়বে।
জি
এবং এই যে এইটার মতনই এটার কালার আলাদা, তাই তো?
জি জি কালার আলাদা।
আচ্ছা কিন্তু এবার হাতাটাও আলাদা। এই যে এই দেখেন আপনারা কিন্তু যেভাবে চান সেভাবে ভাইয়ারা বানাই দিতে পারবে।
জি জি হাতা আলাদা।
ভাই এটা কত পড়বে?
এটা বাইশ হাজার টাকা।
অনেক সুন্দর একটা সোফা, বাইশ হাজার টাকা।
যেটা ডাবল হাতা সোফা বলে আর কি।
আচ্ছা এটাকে বলে ডাবল হাতা বা ব্রিজ হাতা, আপনারা যেটাই বলেন, এটা একটা সোফা আর কি।
জি এই যে আরেকটা টু টু ওয়ান ফাইভ নতুন মানে কাপড়ে ই করা হয়েছে।
ও ভাই হ্যাঁ, কি সুন্দর কাপড়টা ভিউয়ার্স দেখেন, এবং এখানে কিন্তু হালকা ফর্ম দেওয়া আছে এবং এই যে দেখেন কত সুন্দর একটা সফট বালিশ পাবেন।
জি জি, বালিশ আছে।
বাহ অসাধারণ। এবং সামনে সেগুন কাঠের চাপ দেওয়া আছে না ভাই?
জি জি জি, সামনে সামনে চাপ, এখানে চাপ, এখানে একদম সম্পূর্ণ কাঠ,
ও এই দেখেন এটা কিন্তু পুরো সেগুন কাঠ ভিউয়ার্স, এগুলো কিন্তু নষ্ট হবে না কখনোই, আপনারা নিতে পারেন।
এটা কাঠ, সম্পূর্ণ কাঠ।
এই এটা ফাইভ সিট না, বিশাল একটা সিট এবং কাপড়টা ভিউয়ার্স অসাধারণ, এটা নিতে পারবেন, কত সুন্দর লাগবে আপনাদের বাসায় গেলে।
জি, টু টু ওয়ান ফাইভ সিটের। জি,
ভাই কত পড়বে এটা?
এটা বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা এই যে এই পাশে আরেকটা আছে, ওই যে এই যে দেখতেছি এটা আরেকটা কালার।
এই যে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের,
হ্যাঁ এটা কত করে পড়ে জানি এগুলা?
এটা হচ্ছে আপনার এই যে দোতলা বলে আর কি, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা সিস্টেম অন্যরকম।
হুম, ও এটা দোতলা। আচ্ছা বেশ দেখেন, এই যে আপনারা হয়তো ভাববেন যে একই একই ডিজাইনের অনেক আছে, কিন্তু না, এখানে কিন্তু ডিজাইন চেঞ্জ আছে। দেখেন এটা আবার দোতলা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মানে ডিজাইন চেঞ্জ আছে।
হ্যাঁ ডিফারেন্স আছে অবশ্যই, কারণ এক একজনের পছন্দ এক এক রকম, তো তাই ভাইয়া সব ধরনের গুলো রাখে।
জি জি,
এটা কত করে ভাই ফাইভ সিট?
তো বিশ হাজার টাকা।
এই যে এখানে টু টু, এই যে এইখানে টু না আসছে না, টু টু ওয়ান।
জি জি জি, ওখানে টু, মোটে টু টু ওয়ান আর কি।
আচ্ছা ওকে, তারপর দেখি ভাই ওই পাশে যাই আমরা। এইখানে একটা আনকমন সোফা দেখতে পাচ্ছি ভাই।
জি জি, এটা মানে নতুন আসছে আর কি।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, টোন পায়া, অনেক উঁচু এবং নিচে কিন্তু অনেক ফাঁকা জায়গা পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
হুম, হ্যাঁ জি জি, টুন পায় এটা। জি, অনেক ফাঁকা আছে। জি,
আচ্ছা
বালিশগুলো অনেক বড় বড়।
বিশাল বালিশ এখানে দেখেন, ও অনেক নরম, অনেক নরম বালিশ।
জি হ্যাঁ, অনেক নরম বালিশ। জি,
আচ্ছা এই যে দেখেন এটা কত সিট হবে ভাই?
two two one five seat.
Two two one five. এই যে এই পাশে কিন্তু টু টু ওয়ান আছে, এখানে টু আছে, অসাধারণ। এবং কাপড়টাও কিন্তু দেখেন এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
জি, অনেক সুন্দর এটা।
আচ্ছা ভাই এটা কি কাঠ?
এটা হলো আপনি মেহগনি কাঠ।
মেহগনি কাঠেরও নিতে পারবেন।
জি জি, ছাব্বিশ হাজার টাকা।
কত পড়বে ভাই এটা? ছাব্বিশ হাজার টাকা, একদম আনকমন একটা সোফা।
জি,
আচ্ছা এই তবে এই যে ডিজাইনটা দেখেন,
এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা এই যে ডিজাইনটা, কাঠটা দেখেন কত সুন্দর করে কাটা হয়েছে এবং কাপড়টাও কিন্তু সেই অনুযায়ী ম্যাচিং করে দেওয়া হয়েছে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা তো ভাই এটা কত পড়বে?
এটা দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা বেশ, আমরা বারবার বলতেছি না যে কত ইঞ্চি ফর্ম, কারণ হচ্ছে ভাইয়া বলে দিল একবারে সবগুলোতে চার ইঞ্চি সলিড ফর্ম।
জি জি, আমার
আমরা ভিডিওটা বড় করবো না, আপনারা দ্রুত দেখে নেবেন। আচ্ছা তারপর ভাইয়া এই যে এই পাশে একটা আছে
জি, এই যে একটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা ওই আগে দেখাইছি, এটা সতেরো হাজার টাকা।
দেখাইছি, কালার আলাদা, সতেরো হাজার। এই যে দেখেন cross model, এটা কি কাঠ ভাই?
জি, সতেরো হাজার। এই যে ক্রস মডেল একটা sofa, two two one five সিটের, এটা হলো আপনার ই কাঠ, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ।
জি, মানে এগুলো প্রসেসিং করা আছে, কখনো গুনে পোকে ধরবে না।
আচ্ছা এই যে আমরা, আচ্ছা আচ্ছা
অনেকে বলে যে মানে মানে এই কাঠে গুনে পোকে ধরে ফেলে, কিন্তু আসলে ধরবে না, কারণ এগুলা ট্রিটমেন্ট করা আছে।
হ্যাঁ না না, আচ্ছা এগুলো কিন্তু প্রসেসিং করা, ওকে, এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে ভিউয়ার্স।
জি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা তো এটা কত পড়ে ভাই এই কাপড় দিলে?
তো এটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আমরা ওই পাশে গিয়ে ডিজাইনটা দেখাবো। এই কাপড়টা পারটেক্সের,
জি, এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার ইয়ের কাপড়, পাট এসে কাপড়, এই মানে এটা চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আমরা এই সাইড থেকে একটু ডিজাইনটা দেখাই। যদি এই কাপড় দিয়ে নেন তাহলে কিন্তু পড়বে চব্বিশ হাজার টাকা।
জি
এই যে সাইডের ডিজাইনটা ভিউয়ার্স, এই যে এরকম হবে ক্রস মডেল। হ্যাঁ আচ্ছা আমরা এই পাশে এটা এটা কত পড়বে পারটেক্স দিয়ে?
জি, ক্রস মডেল, পাঁচ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ।
জি, এই যে আরেকটা দেখেন।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো ভিউয়ার্স এই যে এইরকম করে যদি নেন এটাও সুন্দর লাগছে। এটা কত পড়বে ভাই?
জি, এটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা। তাহলে আমরা ওদিকে একটু যাই ভিউয়ার্স, ওদিকে গিয়ে আমরা আপনাদেরকে কর্নার সোফাগুলো দেখাই দিব। ভাই আপনি নাকি কম দামে অনেকগুলো কর্নার নিয়ে আসছেন? হ্যাঁ
জি ইনশাল্লাহ, একদম পুরো কম দামে, মানে রমজানের জন্য এবং ঈদের জন্য।
আচ্ছা ওকে তো ওকে তো ভিউয়ার্স ঈদে যারা কর্নার সোফা নিতে চাচ্ছেন কিন্তু অতটা বাজেট নাই, তারা কিন্তু নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি
আচ্ছা এইটা দেখি ভাই, এটা আছে এখান থেকে দেখি।
জি, এটা দেখাই দিই, এই দেখেন।
ও ভাই কি সুন্দর, বাহ অসাধারণ ভিউয়ার্স কর্নারটা। এখানে দেখেন কি সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনার ইচ্ছা করলে এখানে অনেক কিছু রাখতেও পারবেন ভাইয়া, না শোপিস টপিস রাখতে পারবেন, শোপিস গুলো সুন্দর করে সাজাতে পারবেন।
জি জি, এই সাইডের ভিউটা দেখান, এই সাইডের ভিউটা অনেক সুন্দর।
এই যে অসাধারণ।
এখানে ফ্লাই দেওয়া আছে।
ওকে, এখানে গর্জন প্লাই মনে হয় দেয়া না?
জি
আচ্ছা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ।
ওকে, তো ভিউয়ার্স হচ্ছে আপনারা যদি এইটা নিতে চান ভাইয়াদের কাছ থেকে, ভাই এটা কত পড়বে?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, পুরো ভিডিও দেখালাম বাইশ হাজার। এবং এই যে দেখেন আরো সুন্দর একটা কর্নার সোফা আছে ভাই, এটা কি কর্নার বলে?
জি, আরো আছে। এটা হলো মিনি মিনার কর্নার।
আচ্ছা, মিনি মিনার কর্নার।
জি, মিনি মিনার কর্নার।
আচ্ছা, তো ভিউয়ার্স মিনার কর্নার অনেক দেখছেন, কিন্তু এটা দেখেন, এটা কিন্তু মিনি মিনার কর্নার।
জি দেখেন, এই যে,
এই যে দেখেন চারটা মিনার আছে না দুই পাশে, বাহ।
জি চারটা মিনার আছে।
এই
আবার দেখেন এখানে ই এসে তৈরি করা আছে।
আচ্ছা, এখানে অ্যাসেস আছে, এটা কিন্তু কখনো নষ্ট হয় না ভিউয়ার্স, হ্যাঁ কখনো জং ধরবে না ভাই।
জি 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 ইনশাআল্লাহ।
এখানে আবার তো দেখি ডিজাইনও করছেন।
জি জি, এখানে ডিজাইন করা ফ্লাই দেওয়া আছে, প্লাস এখানে ডিজাইন করা আছে, সুন্দর করে ডিজাইন করে দেখেন, এক পুরো নতুন আসছে এটা আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতে ভালোই লাগে। আচ্ছা, এটা একদম পুরো নতুন ভিউয়ার্স, ভাইয়া এসে নিয়ে আসছে মিনি মিনার কর্নার।
জি জি জি, মিনি মিনার কর্নার।
আচ্ছা, নাম নামটা শুনতেও ভালো লাগে।
হ্যাঁ
এই যে দেখেন এইটারও কর্নারটা এইরকম হবে, এবং এই যে নিচে কাজও করা আছে আবার ভাই।
জি জি জি, মানে নিচে কি করা কাজ করা আছে।
বাহ, এই যে দেখেন এত কমে আপনারা যে নিবেন এত সুন্দর একটা সোফা, কত পড়বে ভাই এটার দাম?
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে mini mini corner, mini মিনার কর্নারটা নিতে পারবেন।
জি জি, এই যে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন।
আচ্ছা, তারপর এই পাশে একটা আছে, হ্যাঁ এই যে দেখেন, ও এখানে এই দেখেন কত সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, গোল্ডেনের কাজ করা আছে।
জি, এখানে কাজ করা আছে।
আচ্ছা, আমি দেখাই দিচ্ছি। এবং পুরোটা সুইট ভেলভেট কাপড়।
জি, সম্পূর্ণ সুইল বেডের কাপড় আর কি, সেগুন কাঠের।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
এটা পড়বে বাইশ হাজার টাকা।
জি, আরেকটা এই যে দেখাই দিই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? এই যে দেখেন, আসলে ভাইয়াদের এখানে এত কালেকশন ভিউয়ার্স, আমরা দ্রুত দেখাই দিব। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে।
জি
এই যে এটাও দুই ধরনের কাপড় ইউজ করা আছে।
জি, দুই ধরনের কাপড় ইউজ করা আছে।
ওকে, আমি দেখাই দিই। কত পড়বে ভাই এটা?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন পঁচিশ হাজারের ভিতরে এতগুলো কর্নার সোফা পাচ্ছেন আপনারা, মানে মাথা পুরো নষ্ট করা ব্যাপার ভাই।
জি
আর আরো দেখি আর কোন দিকে আছে দেখি।
জি ইনশাল্লাহ। জি, এই মানে মাঝখানে একটা একটা বড় কর্নার দেখাই দিই, মানে মানে গাড়ি কর্নারটা।
এই যে দেখেন, এই যে এইটা দেখি। আচ্ছা, এই মাঝখানে বড় কর্নারও দেখাই দিই। আচ্ছা, এই আমি পুরো ভিডিও দেখাই আগে ভাই। এটা এই দেখেন কত সুন্দর, আর হাত রাখার জন্য আবার এখানে ফর্মও করে দিচ্ছেন।
জি জি, এখানে ই কর ফোন করা আছে ওখানে।
ওকে, অনেক সুন্দর। দেখেন
সম্পূর্ণ ভিডিও যদি আর কি দেখাই দেখেন, কাজগুলো দেখান।
দেখেন দেখেন হাতের কাজগুলো দেখেন,
এই দেখেন, এই দেখেন একদম পুরো কাজ, মানে সুন্দর কাজ করা, সব হাতে খোদাই করা।
অসাধারণ, একদম নিখুঁত ভাই, নিখুঁত। আর এই যে দেখেন এখানের ডিজাইনটা দেখেন, আর ফাইবার গুলো দেখেন, অনেক অনেক মানে ভালো মানের কাঠ কিন্তু ভাইয়ারা ইউজ করছে।
জি জি
এই যে দেখেন এইভাবে কিন্তু বালিশ সহ কিন্তু আপনারা পুরোটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং দুই সাইডে দুটো মোড়া আছে ভাই।
জি, দুই সাইডে দুটো মোড়া আছে এবং কফি টেবিলটাও আছে কিন্তু।
আচ্ছা, এই যে পুরো ভিডিও দেখেন। আচ্ছা, কফি টেবিল সহ কিন্তু নিতে পারবেন এটা।
জি,
ভাই কত পড়বে এটা কফি টেবিল ছাড়া এবং সহ?
মানে কফি টেবিল ছাড়া পড়বে বিয়াল্লিশ হাজার, আর কফি টেবিল সহ পড়বে আপনার বান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, কফি টেবিলটা মাত্র দশ হাজার টাকা।
জি
আপনাদের অবশ্যই প্রয়োজন হবে ভিউয়ার্স, কফি টেবিল সহই নেবেন। আমি এটা মনে করি যে কফি টেবিল সহ নেওয়াই ভালো, কারণ অনেকগুলো কিন্তু এখানে মোড়া পাবেন।
মানে মোড়া আছে। জি, মোট ছয়টা মোড়া আর পাঁচটা সিট, মোট হচ্ছে আপনি এগারো জন বসা যাবে।
আচ্ছা, অনেকজন বসতে পারবেন। হ্যাঁ, ওকে, বাহ, এই এটা কিন্তু পাচ্ছেন মাত্র বাহান্ন হাজার টাকায়।
জি
আচ্ছা, তারপর যদি আমরা এদিকে যাই, এই কর্নারটাও দেখাই দেই যেহেতু এখানে আছে।
জি, এই ঘন্টা দেখাই দেন।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর এই কর্নারটাও, কালারটাও অনেক সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর করা।
এই যে পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স, এবং কাছ থেকে যদি দেখতে চান এই যে সেটাও দেখতে পারেন, অসাধারণ। তো ভাই এটা কত পড়বে?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
জি,
মানে মানে কি বলবো ভিউয়ার্স, আপনারা বাইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, পঁচিশ হাজারের ভিতরে এত সুন্দর সুন্দর কর্নার পাচ্ছেন। ভাই এটা দেখান।
এই যে একটা ডিমান্ড দেখাই দিই।
আচ্ছা দেখান, এই যে হুম, এই যে দেখেন কাজ করা আছে কত সুন্দর।
জি দেখেন, এই যে সুন্দর একটা ডিমান্ডটা দেখাই। জি, কাজ করা।
ওকে,
সাইডের ভিউটা যদি দেখান, এই যে
এই যে ওকে।
সাইডের ভিউ
তো এই ডিমান্ডগুলো কত পড়বে ভাই?
ডিমান্ড মাত্র ষোলো হাজার টাকা ভাই।
মাত্র ষোলো হাজার পড়বে।
জি, এই যে আমাদের যেটা বলছিলাম আর কি, তেরো হাজার টাকা সেগুন কাঠের টু টু ফাইভ সোফা, এটা হচ্ছে এটা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আমরা ওই সামনে দেখছিলাম একটা, এইটা কিন্তু পুরো ভিউটা দেখাচ্ছে, এই যে two two one.
জি, two two one five six. জি
এই যে কত সুন্দর লাগবে দেখেন আপনাদের বাসায় গেলে, এবং যে কোনো কিন্তু এই কাপড়গুলো কিন্তু যে কোনো কালার আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
জি ইনশাআল্লাহ।
তাহলে তেরো হাজার টাকা মাত্র।
জি, তেরো হাজার সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর এটা,
এই যে আরেকটা two two one five G সেগুন কাঠের, এটা সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, সম্পূর্ণ ভেলভেট, আর ওই উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ আচ্ছা, কেরোসিন কাঠ কত পড়বে এটা?
জি, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার পড়বে। এই যে দেখেন কত সুন্দর একটা সোফা ভাই, এই সোফাটা মানে এত সুন্দর ভাই। আর যারা হচ্ছে মানে কোয়ালিটি ফুল সোফা নিতে চান এবং হচ্ছে দেখতে একদম আনকমন সোফা নিতে চান, তারা কিন্তু এই সোফাটা সবসময় ভাইদের কাছে নেন।
জি
এটা ভাই নিচে হচ্ছে মানে ইয়া আছে দেখেন, জায়গা আছে, এবং এইখানে হচ্ছে
জি জি, নিচে জায়গা আছে, মানে টুন করা আছে, সরি, এই মানে এসেদের পায়ে দেওয়া আছে আর কি।
হ্যাঁ এসএস এর পায়া, কখনো কিন্তু জং ধরবে না ভাই।
জি জি, মানে পাঁচটা সিটে দশটা বালিশ।
এটার কয়টা বালিশ? দশটা বালিশ। খুবই সুন্দর একটা সোফা। এটা কত হলে দিতে পারবেন?
এটা এটা আগে সব ভিডিওতে দিয়ে দিছি আমি আটত্রিশ হাজার টাকা, শুধু মানে মানে রমজানের জন্য দিয়ে দিছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি
ওকে, তো বেশ পঁয়ত্রিশ হাজার টাকাতে কিন্তু এই সোফাটি আপনারা নিতে পারবেন আপনাদের বাসায়। অসাধারণ একটা সোফা। আচ্ছা, তবে এই ডিজাইনটা দেখি ভাই।
জি, একটা ডিমান্ড দেখাই দেন।
এই যে, ও সেই ভাই কালারটাও কিন্তু আনকমন করছে না, আপনারা যে কালার চান ভাইরা দিতে পারবে।
জি জি জি, কালারটা অনেক সুন্দর করা হয়েছে।
কত পড়বে এটা?
এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। এবং এইখানে এখানে একটা কর্নার আছে, এটা দেখাই দেবো ভাই, এটা দেখাই দিই, সবই দেখাই দেবো আমাদের দর্শকদেরকে, যাতে আপনারা দেখে শুনে নিতে পারেন।
এই যে জি জি ইনশাল্লাহ দেখাই দেন। জি,
এই যে দেখেন পুরো ভিউটা দেখাচ্ছি এবং দূর থেকে যদি দেখাই। আচ্ছা ভাই এটা কত পড়বে বলে দেন দর্শকদেরকে।
এটা বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা পড়বে না?
জি
আচ্ছা, তারপরে এদিকে দেখি, এই যে এইটা তো দেখাইনি না ভাইয়া?
জি, না না, এটা দেখাই নেই, এটা দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা,
এই দেখেন সুন্দর একটা two two one five zero sofa, মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো হাজার টাকা। দেখেন এই এগুলো কিন্তু কখনো নষ্ট হওয়ার মতন না, কারণ এত ফাইবারওয়ালা।
জি, একদম সেগুন কাঠ। এগুলা সব মানে সব প্রোডাক্টের আমরা গ্যারেন্টি দিয়ে থাকি, মানে পনেরো বছরের মানে ফুললি গ্যারেন্টি আছে এগুলার।
হুম, কত বছর গ্যারান্টি দিবেন? আচ্ছা, পনেরো বছরের।
জি
আচ্ছা, যেগুলো ভাই যেটা নেন না কেন পনেরো বছর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি
ভাই এই সোফাটা এইটা দেখাই আগে। হ্যাঁ, ও ভাই কি সুন্দর, হ্যাঁ বিশাল সোফা, মানে এই সোফাগুলো কিন্তু বিশাল।
জি ইনশাল্লাহ। এই যে একটা দেখে দিই। জি জি
আপনাদের যাদের জায়গা আছে তারা কিন্তু এইগুলোই নেবেন ইনশাল্লাহ।
দুই পাশে দুটোই আছে, মোড়া আছে, আবার কি টুন করা আছে, এটাকে টুন কর্নারই বলে আর কি।
মোড়া আছে, টোন করা আছে দেখেন। আচ্ছা, এটা নামই টোন কর্নার।
জি, এটার নামই হচ্ছে টুন কর্নার।
ওকে, টোন কর্নার। এই দেখেন কর্নারটা দেখাই দিচ্ছি। অসাধারণ সোফা, মানে ভাইয়াদের এখানে আসলে কালেকশনগুলো এত সুন্দর, কিন্তু সেই হিসাবে দাম অনেক কম। আচ্ছা, এই যে নিচেও ডিজাইন আছে।
জি, নিচেও কাজ করা আছে।
তো কত পড়বে ভাই এটা?
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার পড়বে।
জি,
আচ্ছা, তারপর এইটা দেখাই।
এই একটা গাড়ি কর্নার সোফা।
ও এটা ভাই সাইডের ডিজাইনটা অনেক সুন্দর তো।
জি, সাইডের ডিজাইনটা মানে আর কি মিনার কর্নার, আট মিনার কর্নার, না আট না দশটা মিনার।
আচ্ছা, আট মিনার কর্নার, এই যে দেখেন দশটা হবে না?
জি দশটা, ওই যে আরো এটা আছে।
আচ্ছা, এই যে দেখেন এই পাশে দুই চারটা মিনার আছে এবং ওই পাশেও চারটা মিনার আছে, এবং হচ্ছে এই যে মাঝখানে কিন্তু দুইটা মিনার কত সুন্দর করে দাঁড়ায় আছে দেখেন।
জি চারটা,
অনেক সুন্দর এই সোফাটা ভিউয়ার্স, মানে এই সোফাটা দেখলেই না, এই যে কাঠ ভাই ভালোই, মানে থিকনেস দিচ্ছেন, মানে দেড় ইঞ্চি না কি দেড় ইঞ্চি দুই ইঞ্চি হবে, দুই ইঞ্চি হবে না?
এক। জি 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 দুই ইঞ্চি, দুই ইঞ্চি পাক্কা দুই ইঞ্চি। জি
ওকে, দেখেন এই যে ফাইবার গুলো দেখেন অসাধারণ। এই যে এটারও দেখেন, মানে এমন না যে এক জায়গায় শুধু ভালো কাঠ ইউজ করছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভাইরা একদম ভালো কাঠ ইউজ করছে, অসাধারণ।
জি
এবং পুরো ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা সোফা। এটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং ভিউয়ার্স যারা হচ্ছে সোফার পরিচর্যা করতে চান তারা কিন্তু ভাইয়াদের কাছে এই যে এগুলো কাপড় আছে এগুলো নিতে পারবেন না ভাইয়া ইচ্ছা করলে?
জি জি এগুলাই আছে আপনার ওই, এগুলো আর কি কাভার, সোফার কাভার এই যে।
হ্যাঁ, আচ্ছা, সোফার কাভার আপনাদের সাইজ যেমন সে অনুযায়ী বলবেন বা ভাইয়াকে ছবি পাঠাবেন সোফার ছবি, তাহলে কিন্তু ভাইয়া এগুলো আপনাদেরকে দিয়ে দিবে ধামাকা দামে।
জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেক আছে না,
জি অনেক আছে।
পাঁচ সিট ছয় সিট যে সিটের চান ভাইয়াকে বললে ভাইয়া দিয়ে দিবে।
হুম জি ইনশাআল্লাহ।
দেখেন অনেক কালার, ওয়াও। এগুলো হালকা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, আরো আছে অনেক কালেকশন।
জি আর অনেক।
এই যে এই পাশেও আছে না ভাই?
জি জি এই যে দেখেন, এই যে
ওকে, দেখেন, দেখে নেন। এই যে দেখেন কত কালার নেবেন, সব ধরনের কালার আছে।
এই যে অনেক কালার আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, আপনার সোফা ভাইয়ের কাছে যদি এরকম দুই তিন সেট নিয়ে নেন, আপনার সোফার কালার এক একদিন এক একটা আপনি করতে পারবেন। এই আরো আছে বেশ দামি, একটু নর্মাল ভালো সব আছে।
জি
আপনারা যারা স্ক্রিন নাম্বারে কল করেন পেয়ে যাবেন। ভাই ওইদিকে আর সোফা আছে, ওগুলো দেখে নেই।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সোফা তো দেখতেছি, কিন্তু টি টেবিলও তো দেখে আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর টি টেবিল।
জি জি টি টেবিল আছে ভাই,
কিসের ভাই এগুলো টি টেবিল?
এগুলো মালয়েশিয়ান কাঠের টি টেবিল।
আচ্ছা, এবং সেগুনেরও তো আছে, ওই যে ওইদিকে দেখেন সেগুনেরও আছে।
জি সেগুনেরও আছে। জি
তো মানে সেগুন বা যেটা বলে যে এই পাশে, মানে এগুলো কিন্তু হচ্ছে অনেকে আছে মালয়েশিয়ান এমডিএফ, অনেকগুলো আছে সেগুনের, যে যেটা চান দিতে পারবে।
জি সেগুনের। জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, কত করে পড়ে এগুলা?
এগুলো সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার।
জি মাত্র সাড়ে তিন হাজার টাকা, মানে মালয়েশিয়ান কাঠের, সেগুন একটু আর কি বেশি।
আচ্ছা আচ্ছা, আর সেগুন দিয়ে নিলে একটু বেশি পড়বে। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এই সোফা সোফা দেখি, দেখেন, ও এটা কিন্তু দেখেন অনেক কাঠ ইউজ করছে ভাইয়ারা, অসাধারণ।
জি আরেকটা সোফা দেখাই দেন এটা। জি অনেক কাঠ ইউজ করা হয়েছে।
এই যে দেখেন পুরো ভিউটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এবং এটার সাথে ভাই টেবিল আছে না, কফি টেবিল নেয়, হুম নিতে পারবে।
জি টেবিলও কেউ যদি মানে নিতে চায় নিতে পারবে।
কত পড়বে ভাই এটা?
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপর এই পাশে এই যে দেখেন, এটাও কিন্তু ধামাকা দামে পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে আরেকটা আছে, দেখেন। জি ইনশাআল্লাহ।
খুবই সুন্দর একটা কাপড়। আচ্ছা, দুই ধরনের কাপড়। ভাই এটা কত পড়বে?
জি দুই ধরনের কাপড়। এটা চব্বিশ হাজার টাকা।
এটা মাত্র চব্বিশ হাজার। বা আপনি মানে ধামাকার উপর ধামাকা দাম।
জি জি এই যে আরেকটা দেখেন,
এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কত সুন্দর দোতলা করার মতন, সাইডে মোড়াও আছে দুটা, কি সুন্দর কালার আসছে ভাই।
ও হ্যাঁ দোতলা করা, মানে সাইডে দুটোই আছে, মোড়াও আছে। জি মানে দুই সাইডে দুটো মোড়া আছে।
আচ্ছা, এই যে দেখেন পুরো ভিউটা দেখাচ্ছি, এই যে দেখেন কাছ থেকেও দেখাচ্ছি।
মানে পুরা ভিডিও দেখাই দেন।
ও ভাই দেখছেন কাঠের মানে কোয়ালিটি দেখেন। আর এখানে কিন্তু বেশ আপনার ডয়ারও পেয়ে যাবেন।
জি একটা ডয়ার আছে ভাই, এই যে।
আচ্ছা, রিমোট টিমোট রাখতে পারবেন খুব সুন্দর করে।
জি
তো ভাই এটার দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে আপনার ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার হলে এটা পেয়ে যাবে।
জি
এইখানে একটা আছে ভিউয়ার্স, আমরা এটাও দেখাই দিই, সবই দেখাচ্ছি আপনাদেরকে।
একটা হোয়াইট কালার। জি
ওকে, হোয়াইট কালার। এই যে এইরকম আসলে অনেক সোফা আছে ভাইদের কাছে, আপনারা যেভাবে চান বানাই নিতে পারবেন। কত পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আসলে ভিউয়ার্স প্রতিদিনই ভাইয়াদের এখানে নতুন নতুন কালেকশন আসে, আপনারা যদি চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে আরো কালেকশন দেখাতে পারবে, এবং স্ক্রিনের নাম্বারে কিন্তু কল করে ভিডিও কল করেও তো দেখার সুযোগ আছে ভাই।
জি অবশ্যই ভিডিও কল করে দেখার সুযোগ আছে।
আচ্ছা, তো আজকে আর ভাই ভিডিও না বাড়াই, কি বলেন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই যারা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
শুধু আমাদের যদি কেউ মানে প্রবাস থেকে অথবা দেশ থেকে যদি কেউ যদি অর্ডার করে, শুধু আমাদেরকে মানে গাড়ি ভাড়ার টাকাটা দিয়ে দিবে, আর বাকি টাকা হাতে মাল পেয়ে তারপরে বাকি টাকা দিবে।
হুম, হ্যাঁ, হুম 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 বা এটা অনেক ভালো একটা সুযোগ দিচ্ছেন ভাই।
জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স প্রতারণার কোনো সুযোগ নাই, আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখেন, কাকে বিশ্বাস করবেন খুঁজে পান না। তো অবশ্যই আমি বলতে পারি আপনারা যদি আমাদের মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনেন কখনো ঠকবেন না। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই যে যে কোনো ফার্নিচার নিতে পারবেন এবং ভাই যে কোনো ডিজাইন করে নিতে পারবে, আপনাদের নিজস্ব কারখানা।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। জি জি নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ, মানে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ, যে কোনো।
আচ্ছা, হুম হুম
জি
ওকে, তো ভিউয়ার্স আজকে আর ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ঈদের আগে যারা অর্ডার করবেন একটা কিন্তু ভালো ভাইয়ের কাছ থেকে মানে দামে নিতে পারবেন, মানে খুব কম খরচে কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্ত, এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
জি ঈদ মোবারক।